অনেকদিন আগের কথা, একটা ছোট্ট সুন্দর গ্রাম ছিল, নাম চম্পাপুর। সেই গ্রামেই থাকত রিষভ নামের ৮ বছরের এক ছেলে। রিষভ ছিল খুব বুদ্ধিমান, খুব হাসিখুশি। কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, সে কোনো সবজি খেত না। গাজর না, পালং শাক না, লাউ ধুত্তুরি, এমনকি আলু ভাজাও কখনো কখনো না করে দিত। তার মা বারবার বলতেন, রিষভ, সবজি খেলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে। কিন্তু রিষভ বলতো, না মা, আমি শুধু চকলেট, চিপস আর নুডলস খাবো। একদিন বিকেলে রিষভ মাঠে খেলতে বের হল। বন্ধুদের সঙ্গে দৌড়াদৌড়ি, লাফালাফি সব করছিল। কিন্তু কিছুক্ষণ পর সে দেখি হাঁপাচ্ছে। বন্ধুরা দৌড়াচ্ছে, সে দৌড়াতে পারছে না। বন্ধুরা লাফাচ্ছে, সে লাফ দিলে ব্যথা করছে। সে খুব মন খারাপ করে বসে পড়ল। ঠিক তখনই মাঠের পাশের পুরনো বটগাছের নিচে একটা অদ্ভুত আলো দেখা গেল, আর সেই আলো থেকে বের হল এক ছোট্ট সবজি পরী। তার মাথায় টমেটোর মতো লাল টুপি, জামা ব্রকলি সবুজ রঙের, আর পিঠে ডানাটা ছিল পাতার মতো। রিষভ অবাক হয়ে বলল, তুমি কে? সবজি পরী হেসে বলল, আমি সবজি কন্যা। আমি আসি তাদের কাছে যারা সবজি খেতে ভালোবাসে, আর তাদের কাছেও যারা খেতে চায় না। রিষভ ভ্রু কুঁচকে বলল, আমি সবজি খাই না আর খাবো না। পরী তার জাদুর ছড়ি ঘোরাল। চিং! হঠাৎ রিষভের সামনে তিনটা সবজি দাঁড়িয়ে গেল। গাজর চাচা, বেগুন মামা, ব্রকলি দাদা। সবজিগুলো কথা বলা শুরু করল। গাজর চাচা বলল, আমায় খেলে চোখের দৃষ্টি শক্তিশালী হয়। বেগুন মামা বলল, আমায় খেলে শরীর থাকবে হালকা আর শক্তিশালী। ব্রোকলি দাদা বলল, আমায় খেলে শরীরের ভিতরের ব্যাকটেরিয়া পালিয়ে যায়। রিষভ অবাক হয়ে শুনছিল। এরপর সবজি পরী বলল, তুমি যদি এখন থেকে প্রতিদিন একটু করে সবজি খাও, তাহলে দৌড়াতে পারবে, খেলতে পারবে আর হবে সবার থেকে শক্তিশালী। এটা বলেই সবজি পরী অদৃশ্য হয়ে গেল। রিষভ নিজের ভুল বুঝতে পারল এবং সে ঠিক করল এবার থেকে সব সবজি খাবে। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!